আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মুরব্বী কি উল্লাপাড়া সলঙ্গা সিরাজগঞ্জ-৪-এর ভোটার?
জি, আমি উল্লাপাড়ার সিরাজগঞ্জ-৪-এর ভোটার।
একটু জোরে বলেন, সবাই শুনবে।
আমি উল্লাপাড়া সিরাজগঞ্জ-৪-এর ভোটার।
আচ্ছা, এখানে এবার ভোট কোন দিকে বা কাকে দেওয়ার নিয়ত করছেন আপনি?
ভাই, ভোট কাকে এবং কোথায় দেব এ প্রশ্ন তো করার কোনো প্রশ্নই আসে না।
জি জি।
তার কারণ যে আমরা এমন একজন নেতা বা এত খুবসুরত চেহারার একটা আদর্শ লোক আমরা আজ আমাদের উল্লাপাড়ায় পেয়েছি, যার জন্য আমরা হতাশায় ভুগছিলাম যে আল্লাহ কবে আমাদের এই দিনটা দিবে, আমাদের কাছে এত সুন্দর একটা যোগ্য লোক, সৎ লোক আমাদের সামনে এসে দাঁড়াবে, এই প্রত্যাশায় ছিলাম এতদিন। কিন্তু সেই লোকটাই আজ আমাদের সামনে ইনশাল্লাহ উপস্থিত এবং পেয়ে গেছি আল্লাহ পাকের অশেষ মেহেরবান, আলহামদুলিল্লাহ। তো ভোট আমরা খান ভাই, খানের বেটা খান, ওনাকে ছাড়া আমরা আর কোথাও দিতে পারি না। তার কারণ উনি আমাদের উল্লাপাড়ার একজন যোগ্য প্রার্থী এবং যোগ্য নেতা এবং ইসলামের একটা সিংহপুরুষ। ওনাকে ছাড়া আর ভোট কোথায় দেবো বলেন, জায়গাটা কোথায়?
তিনি আসলে কি আপনার সিরাজগঞ্জ-৪-এর উন্নতি হবে বলে আপনার মনে হয়?
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই। উনি আসলে সিরাজগঞ্জের চারের উন্নত হবে না, এই নাক শব্দটাই কেটে দিতে হবে।
হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হবেই হবে।
আচ্ছা, সাধারণ মানুষের সাথে ওনার সম্পর্ক কেমন?
সাধারণ মানুষের সাথে ওনার যে সম্প্রীতি এবং সম্পর্ক, এটা বলা বাহুল্য। এর ইতিপূর্বে দেখা গেছে লতিফ ভাই, মির্জা লতিফ, উনি যে আদর্শ বিচরণ করেছেন, এখন দেখা যায় যে খান ভাই উনি তার চেয়েও সুন্দর এবং খুব সুশ্রী সুন্দর মহব্বতের সাথে সবার সঙ্গে ইনশাল্লাহ সুন্দর ব্যবহারের মধ্যে দেয়া মোলাকাত, হাতে হাত, কুশলাদি জানা, অনেক অনেক ব্যাপার এবং সবই সুন্দর এবং ইসলামিক দৃষ্টিকোণের মধ্যে দিয়ে উনি প্রচারণা প্রচার চালিয়ে যাচ্ছে।
জিতবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ জিতবে বললে হবে না, তো আল্লাহ পাক যদি তৌফিক দেয়, শুধু উল্লাপাড়ার চার আসনেই না, ইনশাল্লাহ আশা করা যায় আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে সারা বাংলাদেশে এবার ইসলামিক আলোড়ন সৃষ্টি হবে এবং আশা রাখি যে আল কোরআনের আইন সংসদে চালু হবে ইনশাল্লাহ।